হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে শাড়িগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে বোম্বাই নেটের মধ্যে জারকান স্টোন কাজ করা রয়েছে, আর সুতার কাজ করা রয়েছে, কাশ্মীরি সুতা। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দেবো, দামটিও আমি বলে দেবো। এগুলো ছিল বোম্বাই নেটের মধ্যে, এগুলোর মধ্যে চারটা কালার হবে দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি এক এক করে। তো প্রথমে আমরা যে শাড়িটা ওপেন করব এটা ছিল পেস্ট কালারের মধ্যে। এটা ছিল পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন পুরো লুক। এটা হচ্ছে আঁচল, এটা হবে পুরো বডি। আর এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এটা হবে কুচিটা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিস সামনে কাজ করা রয়েছে। এটা হচ্ছে লাগা পেস্ট কালারের মধ্যে শাইনিং দিচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমরা। তো এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, ধামাকা অফারে এটা প্রাইস পড়বে 3500 টাকা। যারা আমাদের শপে আসেননি তারা আমাদের শপে আসেন। আমাদের শপটা হচ্ছে লাগা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, 65 নম্বর শপ। যারা শপে আসতে পারবেন না তারা নিতে পারবেন আমাদের অনলাইন কুরিয়াতে। আর আমাদের অনলাইন নাম্বারটা আমি বলে দিব, 01310048951। তো এটা হচ্ছে লাগা তামা কালারের মধ্যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা কাজটা কত সুন্দর করে কাজটা রয়েছে, জারগান স্টোন কাজ করা, জরি সুতা কাজ করা রয়েছে। এটা পড়বে, এটা হচ্ছে পুরো বডি। এটা প্রাইসও পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে লাগা মেহেদি কালারের মধ্যে, আর এগুলো অনেক সফট, দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এগুলো অনেক সফট। এটা পাটটা দেখেন অনেক সুন্দর একটা পাট, হালকা একটু সিম্পলের ভিতরে কাট আউট কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছি ভিউয়ার্স। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। আর ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, 65 নম্বর শপ। আমাদের অনলাইন বিডি থেকে আপনাদেরকে আসার জন্য welcome. এটা ছিল পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা প্রাইসও 3500 টাকা। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।